মসজিদকে তিনটা বস্তু থেকে বাঁচাও। কয়টা বস্তু থেকে? তিনটা বস্তু। এক নম্বর বস্তু হচ্ছে ছোট বাচ্চা। ছোট বাচ্চা পাক না পাক বোঝে না, যখন তখন সে নাপাক করে দিতে পারে, পারে কি পারে না? তাই ছোট বাচ্চা থেকে, একেবারে ছোট আর কি, একেবারে ছোট, যারা বুঝে পায়খানা প্রস্রাবের ব্যাগ আসলে সে এটা পাক না পাকটা বুঝে, সে না। যারা বোঝে না এমন বাচ্চা থেকে মসজিদকে কি করার জন্য বলছে? বাঁচানোর জন্য, বাঁচানোর জন্য। তার মানে মসজিদের কি আছে? জান আছে। কি আছে? জান আছে। নবীজি বলতেছেন বাঁচাও তিন ধরনের বস্তু থেকে। এক নম্বর শিশু বাচ্চা, দুই নম্বর পাগল। পাগলও পাক না পাক বুঝে না, নাকি বুঝে? পাগল থেকে মসজিদ বাঁচাও। তিন নম্বর হচ্ছে জোরে আওয়াজ থেকে মসজিদ বাঁচাও। কইতে গিয়া জোরে আওয়াজ থেকে মসজিদ বাঁচাও। আজান দিলে জোরে দেন, আসতে দে। তো নবীজি বলছেন, সাহাবায়ে কেরাম বলছেন, তাবে তাবেইন বলছেন, খোলাফায়ে রাশিদিন বলছেন, সমস্ত উলামায়ে কেরাম বলছেন জুম্মার দিনের সানি আজান সহ বাহিরে দিতে হবে, আজকে ভিতরে দিচ্ছেন কেন? আবার দাবি করেন আপনি আশিকে রাসূল, আবার দাবি করেন আপনি নবীর উম্মত, দাবি করেন আপনি বড় আলেম, দাবি করেন আপনি এই জামানার একজন বিশিষ্ট মুহাদ্দিস মুফাসসির। না, নেভার, আপনার এই আমল জাহান্নামের লাকড়ি হবে যদি নবীজির সুন্নাহ মোতাবেক না হয়। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। তো যাই হোক, এভাবে মাসলা মাসাইলগুলো আমরা রেজভীয়া দরবার শরীফের যতগুলো আছে আমরা কোরআন হাদিসের আলোকে বলে থাকি। যদি কারো জানার ইচ্ছা থাকে আমার ফোন নম্বর আছে, সংগ্রহ করবেন, আমাকে ডাকবেন, আমি আসবো, কোরআন হাদিস দ্বারা প্রমাণ করব। যদি ভালো লাগে কোনোদিন আমার কাছে যাবেন, যাবেন, আমি আমার দরজা সব সবসময় উন্মুক্ত করে রাখলাম, আপনারা আমার কাছে যাবেন, বিষয়াদি জানবেন। জানা বালা, জানা ফরজ। ফাসআলু আহলি যিকরি ইন কুনতুম লা তা'লামুন। তোমরা যে বিষয় সম্পর্কে জানো না, যে জানে তার কাছে যাও এবং জানো। আল্লাহ যেন আমাদের সকলকে সঠিক জিনিস বোঝা এবং মানার তৌফিক দান করে।